রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা তোমাদের কৃত ওয়াদা পূর্ণ করো। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা এমন কথা বলো না যা তোমরা করো না। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা সুদের বকোয়া বর্জন করো, সুদ খেও না। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধীরতা অবলম্বন করো। এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্নভাবে আহ্বান করেছেন এবং বিভিন্ন পরামর্শ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত পরামর্শগুলো চলে, এই সমস্ত পরামর্শগুলো মেনে জীবন চলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে ঘোষণা করে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করতে থাকো যেরূপ তাকে ভয় করা উচিত। অর্থাৎ সব সময় আল্লাহকে আনুগত্য করতে হবে, কখনো আল্লাহর নাফরমানি করা যাবে না। সদা সর্বদা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে হবে, কখনো অকৃতজ্ঞ হওয়া যাবে না। সর্বাবস্থায় সর্বমহলে আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর জিকির করতে হবে, কখনো আল্লাহর স্মরণ থেকে উদাসীন থাকা যাবে না, আল্লাহর জিকির থেকে বেখবর থাকা যাবে না। উক্ত আয়াতের পরবর্তী অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মোহতারাম হাজরিন, আমরা সবাই মুমিন মুসলমান, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, কারণটা কি? মুফাসসিরিনে কেরাম উক্ত আয়াতের ব্যাখ্যায় বলেন, দুমু আলা ইসলামিকুম, অর্থাৎ তোমরা তোমাদের ইসলামের উপর সর্বদা অটল থাকো, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহর আনুগত্যের অবস্থায় ইসলামী জীবন ব্যবস্থায় বদ্ধপরিকর থাকো, যাতে করে যখনই মৃত্যু তোমাদের নিকট আগমন করবে, যখনই মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে, তখন যেন আল্লাহর আনুগত্যের অবস্থায় ইসলামী জীবনযাপন ব্যবস্থায় তোমাদের মৃত্যু নসিব হয়, তোমাদের মৃত্যু আসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহইয়াউনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুহশারুন। দুনিয়ার জীবনে পার্থিব জগতে তোমরা যেভাবে জীবন অতিবাহিত করবে, যে অবস্থায় জীবন কাটাবে, সে অবস্থায় তোমাদের মৃত্যু আসবে। আর মনে রাখো, যে অবস্থায় তোমাদের মৃত্যু আসবে, যে অবস্থায় তোমাদের মৃত্যু হবে, সে অবস্থায় তোমরা কাল কিয়ামতের ময়দানে সমবেত হবে, ময়দানে মাহশারে একত্রিত হবে, সে অবস্থায় তোমাদের হাসর নাসর হবে। মোহতারাম হাজরিন, মৃত্যুকে আমরা ভুলে থাকলেও মৃত্যু কিন্তু আমাদেরকে ভুলে না। मौत जाहिल पर जहालत से नहीं करती रहम, इल्म पर आलम कभी उसको नहीं तरसाई जवाब।
পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত এমন কোনো ইতিহাস তৈরি হয়নি যে মৃত্যুয়ে কাউকে জ্ঞানী মনে করে, কাউকে সমাজসেবক মনে করে ছেড়ে চলে গেছে, যে সে জ্ঞানী, সে সমাজসেবক, তার দ্বারা সমাজের উপকার হয়, কোরআনের খেদমত হয়, দ্বীনের প্রচার প্রসার হয়, অসহায় গরিব মানুষের সেবা হয়, অনাহারী অর্ধাহারী খাদ্যহীন মানুষের খাদ্য বস্ত্রের ব্যবস্থা হয়, তাকে আর কিছুদিন সুযোগ দেয়, তাকে আর কিছুদিন চান্স দেয়, তাকে আর কিছুদিন মানুষের সেবা করার জন্য, মানুষের উপকার করার জন্য সুযোগ দেয়। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত এমন কোনো ইতিহাস তৈরি হয়নি যে মৃত্যুয়ে কাউকে মূর্খ মনে করে ছেড়ে চলে গেছে, যে সে মূর্খ, তাকে নিয়ে কোনো লাভ নেই, তাকে ছেড়ে চলে যাই। অর্থাৎ আপনার আমার জীবনের হায়াতের জিন্দেগি যখনই শেষ হয়ে যাবে, তখনই আমাকে আপনাকে চলে যেতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে বসবাসরত প্রত্যেকটা ব্যক্তিকে, পার্থিব জগতে অবস্থানরত প্রত্যেকটা মানুষকে প্রতিদিন তার কবর তাকে 70 বার স্মরণ করে। কবর বলে, আনা বাইতুল ওয়াহিদা, আমি নির্জন কুঠুরি, আমি নির্জন ঘর। আনা বাইতুল জুলুমাত, আমি অন্ধকার কুঠুরি, আমি অন্ধকার ঘর। আনা বাইতুল হাইয়ুল আকরব, আমি সাপ বিচ্ছুর ঘর, তো আমি সাপ বিচ্ছুর ঘর। অতএব হে দুনিয়ার মানুষ, তোমরা আমার এখানে আসার পূর্বে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে এসো, শূন্য হাতে কেউ আমার এখানে এসো না। মনে রেখো, শূন্য হাতে আসলে নিশ্চিত নিঃসন্দেহে তোমরা বিপদে পড়বে, আর আমার এ বিপদ থেকে দুনিয়ার কেউ তোমাকে রক্ষা করতে পারবে না, আমার এ বিপদ থেকে দুনিয়ার কেউ তোমাকে উদ্ধার করতে আসবে না। मौत जा मौत को समझा है जाहिल इख्तिताम ज़िंदगी, दर हकीकत मौत में सुबह दवाम ज़िंदगी। অজ্ঞ জাহেলগণই মৃত্যুকে জীবনের শেষ মনে করে, বরং বাস্তবতা হলো মৃত্যু অনন্ত জীবনের সূচনা মাত্র, যে জীবনের শুরু হবে কিন্তু শেষ হবে না। মোহতারাম হাজরিন, এই দুনিয়ার জমিনে মানুষ আজীবন বসবাস করবে না, অল্প সময়ের জন্য মানুষ এই দুনিয়াতে এসেছে। একবার যে এসেছে সে চলে যাবে, তাকে চলে যেতে হবে, there is no doubt, এতে কোনো সন্দেহ নাই। আর একবার যে চলে গেছে, একবার যে চলে যাবে, সে আর কখনো ফিরবে না, কোনোদিনও আসবে না। মানুষ যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তখন বাদশা খাদেমের সাথে, রাষ্ট্রপ্রধান বডিগার্ডের সাথে, প্রসিদ্ধ কবি অখ্যাত ফকিরের সাথে, ধনী দরিদ্রের সাথে একই মাটিতে শায়িত হয়, একই মাটিতে দাফন করে। আমাকে আপনাকে একই মাটিতে দাফন করবে, কিন্তু কবর প্রত্যেকের সাথে প্রত্যেকের আমল অনুযায়ী আচরণ করবে। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি হযরত ঈসা আলাইহিস সালামের জমানায় ছিলেন একজন আল্লাহর ওলি। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির নিকট একজন যুবক এসে বলতেছে, হুজুর, আমার গুনাহ করতে মন চায়, এখন আমি কি করতে পারি? যেহেতু যুবক মানুষ, মাথায় অনেক চিন্তা চেতনা আসে, মনে অনেক কামভাব কাম বাসনা জাগে, আর যুবক অবস্থায় এমন হওয়াটাই স্বাভাবিক।
আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, যুবক, তোমার জন্য গুনাহ করার অনুমতি আছে, তোমার জন্য গুনাহ করার অপশন আছে, তবে চারটি শর্ত সাপেক্ষে। যদি তুমি চারটি শর্ত সাপেক্ষে করতে পারো, তাহলে তুমি গুনাহ করতে পারো। যুবক মনে মনে মহা খুশি, যদি আমি চারটি শর্ত মানতে পারি তাহলে গুনাহ করতে পারবো। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, যুবক, তোমার জন্য 1 নম্বর শর্ত হলো তুমি আল্লাহর দৃষ্টিসীমার বাইরে গিয়ে গুনাহ করবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন এক কাজ করার জন্য, পাপ কাজ করার জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে সওয়াব অর্জনের জন্য, গুনাহের জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে জান্নাত দেওয়ার জন্য, জাহান্নামের জন্য নয়। অতএব যুবক, তোমার যদি গুনাহ করতে মন চায়, তুমি আল্লাহর দৃষ্টিসীমার বাইরে গিয়ে গুনাহ করবে, এমন জায়গায় গিয়ে গুনাহ করবে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কখনো দেখবে না। যুবক গভীরভাবে চিন্তা করলো, গভীরভাবে বুঝে অনুধাবন করলো, এটা তার পক্ষে সম্ভব নয়। মোহতারাম হাজরিন, এটা আমাদের পক্ষেও সম্ভব নয়। পৃথিবীর উষালগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আগমন করবে, কারো পক্ষেই সম্ভব নয় আল্লাহর দৃষ্টিসীমার বাইরে গিয়ে কিছু করবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, যেখানেই তোমরা থাকো সেখানেই আমি আল্লাহ তোমাদের সাথে থাকি। লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামান কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামান কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। 2 নম্বর শর্ত হলো, যুবক, তুমি আসমান এবং জমিনের বাইরে গিয়ে গুনাহ করবে। যুবক বলে, হুজুর, এটাও আমার পক্ষে সম্ভব নয়। মোহতারাম হাজরিন, এটা শুধু ওই যুবকের জন্যই নয়, বরং পৃথিবীর কারো পক্ষেই সম্ভব নয়। পৃথিবীর কারো পক্ষেই সম্ভব নয় আসমান এবং জমিনের বাইরে গিয়ে কিছু করবে। পৃথিবীর কারো পক্ষেই সম্ভব নয় আসমান এবং জমিনের বাইরে গিয়ে অবস্থান করবে। পৃথিবীর কারো পক্ষেই সম্ভব নয় আসমান এবং জমিনের বাইরে খুঁজে বের করবে। 3 নাম্বার শর্ত হলো, যুবক, যেদিন তোমার মৃত্যুর হাত বিদায়ের ঘন্টা বেজে উঠবে, আজরাইল নামক ফেরেশতা মৃত্যুর জন্য তোমার শিহরে চলে আসবে, মৃত্যুর ডাক চলে আসবে, মৃত্যুর সময় ঘনিয়ে আসবে। সেদিন যদি তুমি বলতে পারো, আজরাইল, please give me one more chance, দয়া করে আমাকে একটু সুযোগ দাও, একটু চান্স দাও, একটু অবকাশ দাও, তাওবা ইস্তেগফার করার জন্য আমাকে একটু সময় দাও। যদি তুমি আজরাইলকে কথা বলতে পারো, I am not ready to go to with you, আজরাইল, আমি তোমার সাথে যেতে প্রস্তুত না, I am yet to ready, আমার এখনও প্রস্তুতি নিতে দেরি আছে। যদি তুমি কথা বলে আজরাইলের কাছ থেকে অবকাশ নিতে পারো, চান্স নিতে পারো, সুযোগ নিতে পারো, তাওবা ইস্তেগফার করার জন্য সময় নিতে পারো, তাহলে তুমি গুনাহ করতে পারো। যুবক গভীরভাবে চিন্তা করে দেখলো এটাও তার পক্ষে সম্ভব নয়। মোহতারাম হাজরিন, এটা পৃথিবীর কারো পক্ষেই সম্ভব নয়। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, যেদিন তোমাদের মৃত্যুর ডাক চলে আসবে, মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক মুহূর্ত আগে হবে না, এক মুহূর্ত পর হবে না, যথাযথ সময়ে মৃত্যু কার্যকর করা হবে, নির্ধারিত সময়ে তোমাদের দেহ থেকে তোমাদের প্রাণ পাখি বের হয়ে চলে যাবে। 4 নম্বর শর্ত হলো, যুবক কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর না দিয়ে কবরে অবস্থান করবে। যুবক বলে, এটাও আমার পক্ষে সম্ভব নয়। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, তুমি যদি মুনকার নাকিরকে বলতে পারো not allow, এখানে আসার অনুমতি নাই, মান আনতা, কে তুমি, আনা লা আরিফ, আমি তোমাকে চিনি না, why do have come here, এখানে তুমি কেন এসেছো? যদি তুমি এই কথা বলে মুনকার নাকিরের পক্ষ থেকে অবকাশ নিতে পারো কবরে থাকার, তাহলে তুমি গুনাহ করতে পারো। কারো পক্ষে সম্ভব? কারো পক্ষে সম্ভব না যে কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর না দিয়ে কবরে অবস্থান করবে। তবে হ্যাঁ, যদি কেউ আল্লাহর ওলি হয় তাহলে সে কবরে চুপ থাকতে পারবে। খলিফা মামুনুর রশিদের যুগে একজন জাস্টিস, একজন বিচারক কাজী ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহি, হাদিস শরীফে উল্লেখ আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি লিযিশাইবাতিল মুমিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন পাকনা দাড়ি পাকনা চুল, সাদা দাড়ি সাদা চুল বিশিষ্ট ব্যক্তিকে লজ্জা পান, শরম করেন, সম্মান করেন। কাজী ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহির যখন চুলদাড়ি পাকা শুরু হলো, একটা দুইটা চুলদাড়ি পাকলো, তখন তিনি ছেলে সন্তানদেরকে ডেকে বললেন, মনে হয় মৃত্যুর হাত বিদায়ের ঘণ্টা বেজে উঠবে, আর মনে হয় বেশি দিন টিকবো না, মনে হয় আর বেশি দিন বাঁচবো না। তবে তোমাদের নিকট আমার একটা ওসিয়ত হলো এই, আমি যখন মারা যাব তখন যদি আমার চুলদাড়িগুলো পুরোপুরিভাবে না পাকে, আমার চুলদাড়িগুলো পুরোপুরিভাবে সাদা না হয়, তাহলে তোমরা আমার মৃত্যুর পর আমাকে গোসল দিবা, কাফনের কাপড় পরাবা, কিন্তু কবরে রাখার পূর্বে তোমরা সাদা কালি সাদা চুন দিয়ে আমার চুলদাড়িগুলো সাদা করে দিবা, যেন আমাকে কৃত্রিমভাবে বুড়ো মনে হয়, দেখতে যেন আমাকে বুড়ো দেখায়। মোহতারাম হাজরিন, চিন্তা করে দেখবেন আজকে বর্তমান সমাজে আমরা যারা কালো কালি কালো খেজাব দিয়ে নিজেদের চুলদাড়িগুলো কালো করি, মনে রাখবেন বিবির কাছে সুবিধা, বন্ধু বান্ধবের কাছে সুবিধা, আত্মীয় স্বজনের কাছে সুবিধা। আর যদি সাদা দাড়ি সাদা চুল নিয়ে কবরে যেতে পারেন তাহলে আল্লাহর সামনে সুবিধা। এবার ভেবে দেখুন কোন সুবিধাটা আমাদের প্রয়োজন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সে যেন আমার সুন্নতকে ভালোবাসে, আর যে কিনা আমার সুন্নতকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا، با محمد کی بود نسبت ترا। তুমি কোথায় আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত কোথায়? তোমার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক হবে কিভাবে?
মোহতারাম হাজিরিন, যাই হোক, কিছুদিন পর যখন কাজী ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি মৃত্যুবরণ করলেন, পিতার কথা অনুযায়ী ছেলে সন্তানরা দাফন কাফন করলেন। কবরে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কে? ওমা দীনুকা, তোমার ধর্ম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা কৃতি প্রদর্শন করে বলে, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এ সে কোন ব্যক্তি যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে? কিন্তু নিদারুণ আফসোস, অত্যন্ত পরিতাপের বিষয়, কাজী সাহেব সঠিক কোনো উত্তর দেয় না, হা হা লা আদরিও বলে না। যদি কেউ সঠিক উত্তর দেয় তাহলে তার জন্য খোদার জান্নাত, আর যদি কেউ সঠিক উত্তর না দেয় তাহলে তার জন্য খোদার জাহান্নাম। কিন্তু কেউ যদি চুপ থাকে কি করবেন সেটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন নাই। লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা তুমারুন, ফেরেশতারা তো আল্লাহর আদেশের বাস্তবায়ন করেন, কখনো তার নাফরমানি করেন না। একবার মাত্র প্রশ্ন করবেন, দ্বিতীয়বার কোনো প্রশ্ন করবেন না। নিরুপায় হয়ে চলে গেলেন, মাবুদ, এমন একজন মৃত ব্যক্তি আজকে আমাদের কাছে আগমন করেছে, এমন একজন মৃত ব্যক্তির কাছে আজকে আমরা গমন করেছি যে কিনা সঠিক কোনো উত্তর দেয় না, হা হা লা আদরিও বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আচ্ছা ঠিক আছে, তোরা রাখ, আমি দেখতেছি। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কাজী ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহির সাথে কথা বলেন, কিরে কাজী সাহেব, हकीकत से वही कामिल शिकस्ता दिल जिससे मिलता, बहुत तालिबे दिल खुदा मिलता, शिकस्ता दिल नहीं मिलता, बहुत तालिबे दिल खुदा मिलता, शिकस्ता दिल नहीं मिलता। এবার কাজী ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আল্লাহর সাথে কথা বলেন, বলেন সুবহানাল্লাহ। जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिल्मा जितने नियामत है तू, हूर गिल्मा जितने नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू। জান্নাতবাসীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো মাওলার দিদার। আর সেই মাওলার সাথে কাজী ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি কবরে বসে কথা বলতেছেন। কাজী সাহেব বলেন, মাবুদ, তোমার ফেরেশতারা আমাকে যেভাবে ধমক দিয়ে প্রশ্ন করেছে আমি ভয় পাইতেছিলাম, আমি চিন্তা করতেছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা কি মিথ্যা কিনা। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি লিযি শাইবাতিল মুমিন, তুমি নাকি পাকনা দাড়ি পাকনা চুল, সাদা দাড়ি সাদা চুল বিশিষ্ট ব্যক্তিকে লজ্জা পাও, শরম করো, সম্মান করো। যেখানে তুমি নিজে সম্মান করো সেখানে তোমার ফেরেশতারা আমাকে কিভাবে ধমক দিয়ে প্রশ্ন করে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কখনো মিথ্যা হতে পারে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার পক্ষ থেকে ওহী নাজিল হওয়া ব্যতীত তিনি কখনোই মন গড়া কিছু বলতেন না। কিন্তু তোকে যে আমার ফেরেশতারা ধমক দিয়ে প্রশ্ন করেছে, তুই তো আসল বুড়ো না, তুই তো নকল বুড়ো, তুই তো 2 নম্বর বুড়ো, তুই তো 1 নম্বর বুড়ো না।
আচ্ছা ঠিক আছে বল, দুনিয়ার জমিনে তো মানুষ নিজেকে যুবক রাখতে চায়, কালো কালি কালো খেজাব দিয়ে নিজের চুলদাড়ি কালো রাখতে চায়, কিন্তু তুই কেন সাদা করলি? ইচ্ছে করে কেন নিজেকে নিজে বুড়ো বানাইলি? এবার কাজী সাহেব উত্তর দেয়, মাবুদ, তোমার তো জানা আছে আমার আমলের যে অবস্থা, আমি ভয় পাইতেছিলাম আমার এই আমল দিয়ে আমি কিভাবে তোমার কাছ থেকে পার পাবো, কিভাবে জাহান্নামের জ্বলন্ত আগুনে জীবন্ত পোড়া থেকে নিজেকে মুক্ত করব। মাবুদ, তোমার ভয়ে, তোমার আযাবের ভয়ে, তোমার জাহান্নামের ভয়ে নিজেকে বুড়ো বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাজী সাহেব, শুধুমাত্র আমাকে ভয় করার কারণে আজকে আমি তোকে ক্ষমা করে দিলাম। जागना है जाग लो अफलाक की साया तले, जागना है जाग लो अफलाक की साया तले, हशर तक सोना रहेगा खाक की साया तले। ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার জমিনে কিছু রাত্রি জেগে থাকো, দুনিয়ার জমিনে কিছু রাত্রি জেগে থেকে আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করো। কেননা ঘুমানোর জন্য তো কবরে অনন্তকালের জীবন রয়েছে। হাশর তক সোনা রহেগা খাক কি সায়া তলে। মোহতারাম হাজরিন, এখানে আজকে আমার আলোচনা শেষ করলাম, নামাজের সময় হয়ে গেছে। আপনারা যারা এখনও এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, জান্নাতের বাগান আজকে আপনাদের গ্রামের কৃতি সন্তান আপনাদের জন্য ওয়াজ নসিহতের ব্যবস্থা করেছেন এবং দেশ বরেণ্য অনেক ওলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে আগমন করেছেন। আপনারা যদি এসে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত না করেন, তাহলে আমরা সবাই ব্যথিত হব। আমরা এত দূর দূরান্ত থেকে আসছি, অনেক আলেম ওলামা সারা মাস ওয়াজের ডায়েরি ভরা, তারপর অনেক কষ্ট করে আসছে, কিন্তু আপনারা এখনও এদিক সেদিক ঘোরাফেরা করছেন, এটা নিদারুণ আফসোসের বিষয়, খুবই ব্যথিত হওয়ার বিষয়। আপনারা অনুগ্রহপূর্বক সবাই কাজকাম সেরে অতি দ্রুত নামাজের পর মাহফিলে এসে মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।